কপাল খারাপ লিটন দাসের, শুরুর আগেই শেষ হয়ে গেছে পিএসএল জার্নি। ইনজুরিতে পড়ে পিএসএল ছেড়ে চলে এসেছেন নিজ দেশে। অন্যদিকে নাহিদ রানার সামনে নিজেকে আরো বেশি পরিচিত করার সুযোগ আছে। রানার দল পেশোয়ার জালমি তার জন্য অপেক্ষা করছে, কবে তিনি পাকিস্তান যাবেন আর কবে গিয়ে খেলবেন সেই অপেক্ষায় তার দল। বল হাতে আগুন ঝরা বোলিং করে প্রতিপক্ষকে উড়িয়ে দিবেন নাহিদ রানা, সেই আশায় আছে তার দল পেশোয়ার জালমি। অন্যদিকে লিটনকে দলে নিয়ে যেন লস্ট প্রজেক্ট তার দল করাচি কিংসের। লিটনের মতো ব্যাটার দলে থাকলে করাচির বেশ উপকারী হতো, কিন্তু অনুশীলনের সময় আঙ্গুলের চিপ ধরায় ফিরে আসতে হয়েছে টুর্নামেন্ট রেখে। দু সপ্তাহের মতো লাগতে পারে লিটনকে সুস্থ হতে, ততদিন তার দলের খেলা প্রায় শেষের দিকে। এমন অবস্থায় তাকে বসিয়ে রাখাটা করাচির জন্য খুব বেশি সুবিধা হবে না, তাই তো ফিরে আসতে হয়েছে লিটন দাসকে। তবে লিটনের যে আশা ফিকে হয়েছে সেই একই আশা রাঙিয়ে তুলতে পারবেন নাহিদ রানা। এই পাকিস্তানের মাটিতেই নিজের সর্বোচ্চ গতির বলটাই ছুঁড়েছিলেন রানা, তাই সর্বোচ্চ গতির বলের রেকর্ড ভেঙে আবার নতুন কোনো রেকর্ড নিজের নামের পাশে বসাতে পারেন রানা। পাকিস্তান পেস বোলারদের জন্য স্বর্গ, এই স্বর্গের রানা কতটা প্রোঅ্যাক্টিভ হতে পারেন তা বলার অপেক্ষা রাখে না। ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটের ক্ষুধা, পাকিস্তানের পিচ আর পিএসএল এর ডেবু রানার জন্য best moment of the career হতে পারে পিএসএল যাত্রা। বাংলাদেশ থেকে তিনজনের একজন ছিলেন লিটন। নিজের ক্যারিয়ারের প্রথমবারের মতো পিএসএল এর সুযোগ এসেছিল তার, কিন্তু সেটি আর বাস্তবতায় রূপ নেয়নি, ফিরেছেন অল্পতেই। এ নিয়ে আক্ষেপও কম করেননি লিটন। লিটন আক্ষেপ করলেও আশা বুনছেন নাহিদ রানা। সেই কথাই সত্য, নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। রিশাদ হোসাইন প্রথম ম্যাচে একাদশে সুযোগ পাননি, লিটন টুর্নামেন্ট থেকেই ছিটকে গেছেন। রানা যাবেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচের পর। নানান অসঙ্গতি যেন জেঁকে বসেছে টাইগারদের উপর। যেমন আশা ছিল তা পূরণ হয়নি লিটন, রিশাদ, নাহিদ কারোরই। তবে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়েও যে নতুন স্বপ্ন দেখা যায় সেটি দেখবেন রানা ও রিশাদ। সুযোগ পেলে পূরণ করবেন তাদের উপর যা আছে চাহিদা, অন্তত প্রথম সুযোগেই সদ্ব্যবহার করতে হবে তাদেরকে। জিম্বাবুয়ে সিরিজটা ভালো গেলে পিএসএলটাও ভালো শুরু করতে পারবেন রানা। অন্যদিকে লিটন ব্যস্ত রিহাব প্রক্রিয়া নিয়ে। পিএসএল খেলা না হলেও প্রস্তুতি থাকবে পাকিস্তান সিরিজের জন্য, যদিও সে সিরিজে লিটন দলে থাকবেন কিনা তা নিয়েও সন্দেহ তৈরি হয়েছে। কিন্তু প্রস্তুতি নিতে ক্ষতি নেই, সুযোগ আসলে ব্যাগপত্র নিয়ে মাঠের উদ্দেশ্যে বের হবেন লিটন। দশ বছর ক্রিকেট ক্যারিয়ারের বয়স হলেও লিটন এখনও তেমন কিছু করতে পারেননি যতটা করার কথা ছিল। তবে নাহিদ রানা বেশ ভালো অবস্থানে আছেন, পিএসএল তার জন্য আরো বেশি সুযোগ নিয়ে হাজির হতে পারে। নিজের রেকর্ড নিজেই ভাঙতে পারেন রানা। রাওয়ালপিন্ডিতে একশো বাহান্ন কিলোমিটার বল করে বাংলাদেশের সর্বোচ্চ গতির বোলার হয়ে ওঠা এই পেসার আরো বেশি গতি তুলতে চাইবেন। দেখা যাক কেমন করেন পিএসএল এ, কেমন করেন পাকিস্তানের মাটিতে। Abu Naim, Sports Times.
তাহলে আমি আপনার সঙ্গে বসে কথা বলবো। না, আমি যে এখন অফিসে চলে আসবো। আমি আসছি সকালেই, বেরোইছি বাসা থেকে সকালে, মিরপুর আসছি। হ্যাঁ, থাকবো থাকবো থাকবো।